পাকা আম এটা।
হ্যাঁ, ন্যাংরা একটা গাছ পাকা আম পেলাম। তো এখন আমি একটু টেস্ট করে বলি এটা কেমন।
একটা না আরও আছে, আমি ওটা সাইড করে রেখেছি। কি অবস্থা,
বিসমিল্লাহ।
সেন্টটা কেমন বলো তো, আর স্বাদটা কেমন?
ওয়াও,
হুম, তোমার এই এক্সপিরিয়েন্স।
জাস্ট ওয়াও। কালারটা একবার দেখেন, এই কালারটা অনেক রসালো আর মানে মিষ্টি, যে কি বলবো, মানে একদম ন্যাচারাল ফ্লেভার।
বাহ, কি রস রে বেটা!
এটা কোনো জায়গায় শেক বা কোনো কিছু খেয়ে আমরা পাবো না, মানে একদম ন্যাচারাল। রসে মুখ ভরে যাচ্ছে।
এই যে রস, গাছ পাকা আমের একটা টেস্টই আলাদা, স্বাদই আলাদা। আরও পাকা পেতাম আজকে, কিন্তু তোমার রাতে ঝড় বৃষ্টি হয়েছে না, এই ঝড় বাতাসটা হওয়ার কারণে, বৃষ্টিটার কারণে। বাগানে আসলে আব্বু এভাবেই আম খেতে হয়, কিছু দিয়ে কেটে খাওয়া এটা তো আলাদা একটা বিষয় থাকে।
হুম
তুমি বাড়িতে যাবা তখন এটা কেটে খাবা, বাট বাগানে আসলে তোমাকে এটা মাথায় নিতে হবে যে আমটা খাওয়ার ন্যাচারাল যে স্বাদটা, ন্যাচারালভাবে খেতে হয়। আমরা তো এভাবেই খাই, সবাইকে দেখানোর জন্য হয়তো চাকু দিয়ে কাটি, সেটার একটা আলাদা স্মার্টনেস থাকে, বাট বাগানে এসে আম খাওয়ার স্বাদই হচ্ছে এটা, এভাবেই খেতে হবে।
হুম রসে মুখ একদম মনে হচ্ছে আমার মুখের ভিতর রসের নদী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ল্যাংড়া, এটাকে আমের রানী বলা হয় জানো?
না, এটা আমি জানতাম না,
তুমি জানতা না এটা?
আজকে জানলাম।
তাই দেখো,
আমের টেস্ট অনেক ভালো। আর আর খাওয়ার পর কালারটা আরো সুন্দর, বাইরে একটু এরকম, কিন্তু খাওয়ার পরে মানে অনেক মিষ্টি আম এটা।
আজকের এক্সপিরিয়েন্সটা তোমার কাজে লাগবে। আর এটা খেয়ে শেষ করো, যে তুমি আঠিটা দেখাও কি পরিমাণ চিকন, মানে ভিতরের আঠিটা কি পরিমাণ চিকন।
হুম
হ্যাঁ, মানে পুরোটাই মাংসে ভরপুর। হ্যাঁ, আমের একদম মাংসে ভরপুর হয়ে আছে না? আঠিটা দেখাও কি পরিমাণ, তুমি খেয়ে শেষ করো ওটা। একদম আমি গতদিনেও খেয়েছি, আঠি একদম চিকন পাতলা। মানে এই গাছের আমের কঠিন পাতলা নাই বললেই চলে। এটা ক্লোজলি দেখাও বাবা, দেখি। বাহ,
আটিটা
কতটা স্মল।
যদি পেপার তিনটা হয় তাহলে এক আটি হবে এরকম।
আচ্ছা আচ্ছা, এখন তো পানির ব্যবস্থা তোমাকে কি করে দিব, ঠিক আছে?
সমস্যা নেই,
তুমি পেপার দিয়ে হাত মুছে নাও, টিস্যু দেখতে হবে আমার পকেটে থাকার কথা।
ঠিক আছে।